সামনে পরশুদিন রয়েছে ছাত্রছাত্রীদের সেমিস্টার ফোরের বাংলা পরীক্ষা। বাংলা পরীক্ষার জন্য কিভাবে বেছে বেছে পড়ে অধ্যায়ভিত্তিক তোমরা চল্লিশে চল্লিশ কমন পেতে পারো তার সাজেশান ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে। বাকি ছিল রচনা, সমস্তটাই উত্তর সহ দিয়েছি। আর আমি তো তোমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ উত্তর সহই সব কিছু দেবো। তাহলে বোর্ডের যে নতুন নমুনা প্রশ্নপত্র বেরিয়েছে তার রচনাগুলো কেন দেবো না? বোর্ডের নমুনা প্রশ্নপত্রে মোট তোমাদের জন্য ষোলোটা রচনা রয়েছে। ষোলোটা রচনার মধ্যে দিয়ে আজকে বাছাই করা দশটা রচনা উত্তরসহ দিয়ে দেবো। এখানেই বলে দিই, আমি কিন্তু জীবনীমূলক রচনাগুলো ছাত্রছাত্রীদের লিখতে প্রেফার করি। তার কারণ কি? তার কারণ হচ্ছে সেই রচনার মধ্যে অনেক পয়েন্টস দেওয়া থাকে এবং সেই পয়েন্ট দিয়ে ছাত্রছাত্রীরা গুছিয়েও কিন্তু লিখতে থাকে পারে। পাশাপাশি ভাষা সাহিত্যের ইতিহাসের পোর্শন থেকেও অনেকটা ইম্পর্টেন্ট রয়েছে এই রচনার জন্য, তাই বানানোটা অনেকটা ইজি হয়। আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলবো না, আমি প্রথমে কোন রচনাগুলো এই ভিডিওতে উত্তর সহ দেখাবো সেই রচনাগুলোর নাম বলে দিই। তারপরে যদি তোমরা মনে করো কোনো বই থেকে তোমরা এই রচনাগুলো পড়ে নেবে, পড়ে নিতে পারো, সম্পূর্ণ ভিডিও দেখার দরকার নেই। যারা মনে করছো রচনা কিভাবে লিখতে হয়, বোর্ডের খাতায় রচনা কিভাবে লিখে ভালো নম্বর পাওয়া যায়, তাদের জন্য আমি রচনাগুলো পয়েন্ট ওয়াইজ আমি এখানে দেখিয়ে দেবো। ছাত্রছাত্রীরা প্রয়োজন অনুযায়ী তারা কিন্তু স্ক্রিনশট করে নিতে পারে। প্রথমেই আগে বলে দিই, বাংলা বিষয়ের যে গোটা সিলেবাসের নোটস ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করা হয়েছে, সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে রাখলাম। সেখানে বাংলার সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে, যারা প্রয়োজন মনে করবে দেখতে পারো। তো প্রথমেই যে রচনাগুলো আমি আলোচনা করব সেই রচনাগুলোর মধ্যে প্রথমে যে রচনাটা আলোচনা করব সেটা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এনার সম্পর্কে জীবনীমূলক রচনা। সেকেন্ড রচনা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, থার্ড রচনা স্বামী বিবেকানন্দ, ফোর্থ রচনা জীবনানন্দ দাশ, ফিফথ রচনা মহাশ্বেতা দেবী, সিক্সথ রচনা হচ্ছে শতবর্ষে ঋত্বিক ঘটক, সেভেন্থ হচ্ছে শতবর্ষে নারায়ণ দেবনাথ, আট নম্বর হচ্ছে শতবর্ষে সুকান্ত ভট্টাচার্য। এই আটটা জীবনীমূলক রচনার পাশাপাশি আরও দুটো তোমাদের অনুচ্ছেদমূলক রচনা আমি বলে দেবো। একটা হচ্ছে তরুণের স্বপ্ন আর একটা কন্যাশ্রী প্রকল্প। ছাত্রছাত্রীরা অনেক কমেন্টস করেছে এই রচনাগুলো যেন উত্তরসহ দেওয়া হয়, তাদের জন্যই এই সমস্ত রচনা উত্তরসহ। আমি কিন্তু রচনাগুলো মুখে বলে বলে ডিকটেট করে তোমাদের দেবো না, তার কারণ ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে। আমি তোমাদের পয়েন্টস আর রচনাটা কিভাবে লেখা হয়েছে সেটা দেখিয়ে দেবো, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশট করে নিতে পারো। তবে একটি কথা, এতগুলো রচনা তোমরা যদি দেখে যাও, রচনা যেমনই দিক না কেন পরীক্ষায় তোমরা লিখে আসতে পারবে, এইটুকু আমার বিশ্বাস। কমনের কথা আমি এখনই বলবো না, তার কারণ প্রথম পরীক্ষা না হলে বোঝা মুশকিল যে বোর্ডের যে কোশ্চেন ব্যাংক, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র, সেখান থেকে কমন আসছে কিনা। তাই মিথ্যা প্রতিশ্রুতি তোমাদের দিতে চাই না। তবে হ্যাঁ, সাজেশনের ভিডিও যেটা আমরা তোমাদের দিয়েছি সেখান থেকে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই, এইটুকু নিশ্চিত থাকতে পারো। দেরি করব না, শুরু করা যাক রচনা আর তার উত্তরগুলি।
দেখো, প্রথম যে রচনাটি সেটি হচ্ছে বেগম রোকেয়া, ঠিক আছে, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের ওপরে আমি দেখিয়ে দেখিয়ে দিই। প্রথম পয়েন্ট হচ্ছে ভূমিকা, তোমরা দেখে দেখে নাও। এইরকমভাবেই তোমাদের পয়েন্ট করে লিখতে হয়, যারা চাও স্ক্রিনশটও করতে পারো। সেকেন্ড পয়েন্টে এখানে পরিবার ও সমাজ লেখা হয়েছে, ঠিক আছে, এগুলো তোমাদের পয়েন্টেই দেওয়া রয়েছে। কোশ্চেন ব্যাংক যেটা বোর্ডের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এই রকমভাবেই তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নাও, একবার পড়ে নাও। তারপরের পয়েন্ট এখানে দিয়েছি নারী শিক্ষার বিস্তার, অ্যাজ it is যেরকম অনুযায়ী করতে বলেছে সেই রকম অনুযায়ী কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরের পয়েন্ট করেছি সাহিত্য অবদান, এইরকমভাবে তোমাদের লিখতে হবে তার অবদানগুলি। তোমরা যে পয়েন্টস দেবে সেগুলো থেকেও বানিয়ে তোমরা লিখতে পারো। পরের পয়েন্ট দিয়েছি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, এই যে। আর শেষ করতে হবে তোমাদের উপসংহার লিখে, হ্যাঁ, এই যে উপসংহার লিখে শেষ করা হয়েছে এরকম লিখবে। নেক্সট রচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, এখানেও তোমাদের ভূমিকা দিয়েই শুরু করতে হবে। এখানে পয়েন্ট দিয়েছি ভূমিকা, ভূমিকাটা দেখে নাও, ঠিক আছে, আস্তে আস্তে স্ক্রল করছি আমি। তারপরের পয়েন্ট দিয়েছি আবির্ভাব ও সমাজ জীবন, এরকম লিখতে হবে, দেখে নাও। তারপরের যে পয়েন্ট দিয়েছি সেটি কর্মজীবন ও শিক্ষা সংস্কার, দেখে নিতে পারো তোমরা। তারপরের পয়েন্ট দিয়েছি সমাজ সংস্কার ও বিধবা বিবাহ আন্দোলন, এটাও দেখে নাও। তারপরের পয়েন্ট দিয়েছি সাহিত্য ও ভাষা সংস্কার, এখানে পয়েন্ট ওয়াইজ যেরকম দেওয়া রয়েছে। তারপরের পয়েন্টে খ্যাতি দেওয়া হয়েছে। আর সর্বশেষে আবারও রচনাটি আমরা শেষ করব উপসংহার লিখে, বোঝাতে পারলাম। তারপরের যে রচনাটি সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দ। এক্ষেত্রেও ভূমিকা, ভূমিকা লিখতেই হবে, যে কোনো রচনার ক্ষেত্রে ভূমিকা লিখতে হবে এবং উপসংহার দিয়ে শেষ করতে হবে। তারপরের পয়েন্ট দিয়েছি দেখো জন্ম পরিচয়। তারপরের পয়েন্ট দেওয়া হয়েছে বাল্যকাল ও শিক্ষা, ঠিক আছে। তারপরের পয়েন্ট শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য লাভ। তারপরের পয়েন্ট দেওয়া হয়েছে কর্মজীবন ও আদর্শ। তারপরে স্বামীজির শিকাগো ভাষণ, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা। তারপরে সাহিত্য কীর্তি। এই রচনাগুলো তোমাদের পাঁচশোটা শব্দে লিখতে হয়, সেই রকমই দেওয়া রয়েছে এখানে উপসংহার, ঠিক আছে। তারপরের যে রচনাটি সেটি জীবনানন্দ দাশের, এক্ষেত্রেও দিয়েছি ভূমিকা প্রথমে, ভূমিকার পরে জন্ম ও বংশ পরিচয়, পয়েন্ট ওয়াইজ করেই লিখতে হয় রচনা, না হলে কিন্তু নম্বর দেবে না ভালো। তারপরের পয়েন্ট হচ্ছে শিক্ষা জীবন। তারপর পয়েন্ট দিয়েছি এখানে কর্মজীবন। তারপর পয়েন্ট দিয়েছি এখানে সাহিত্যকর্ম।
তারপর পয়েন্ট দিয়েছি এখানে সাহিত্যে অবদান। তারপরের পয়েন্ট এখানে প্রকৃতি, একাকিত্ব, এগুলো পয়েন্টের আন্ডারে সাব পয়েন্ট, এই যে সাহিত্য অবদানের আন্ডারে সাব পয়েন্ট এগুলো, হ্যাঁ, একাকিত্ব, তারপরে সময়, তারপর অস্তিত্ববাদ, এটা আলাদা পয়েন্ট, অন্তিম পরিণয়, ঠিক আছে। তারপরে তিনি কি কি পুরস্কার পেয়েছেন, কি কি পুরস্কারে ভূষিত হয়েছেন সেগুলি। তারপরে তার প্রভাব, জীবনানন্দ দাশের প্রভাব কতটা ছিল সাহিত্যে, তারপর উপসংহার দিতে হবে। আমি জীবনীমূলক রচনাগুলো কেন স্টুডেন্টদের প্রেফার করি জানো তো? কারণ একমাত্র এই রচনাতেই তুমি পয়েন্টসটা পাবে অনেকটা, এবং সেই পয়েন্টসগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে তুমি মোটামুটি যারা কিছু নাও পড়ে যাবে দু আড়াই পৃষ্ঠা লিখেও নম্বর পাবে। আর অনুচ্ছেদমূলক রচনাতে কিছুটা টপিক তোমাদের দিয়ে দেবে, সেখান থেকে বানিয়ে তোমাদের পয়েন্ট ওয়াইজ লিখতে হয়, এটা মাথায় রাখতে হবে। তার পরের রচনাটি হচ্ছে মহাশ্বেতা দেবীর ওপরে। এখানে প্রথমেই ভূমিকা, তারপর জন্ম, পিতৃ ও মাতৃপরিচয় দেওয়া এখানে। তারপরের পয়েন্ট দিয়েছি শিক্ষা জীবন, তারপরের পয়েন্ট দেওয়া হয়েছে বিবাহ ও পারিবারিক জীবন, তারপরের পয়েন্ট বিচিত্রমুখী কর্মজীবন, তারপরের পয়েন্ট সাহিত্যকর্ম ও রচনা সম্ভার, তারপরের পয়েন্ট প্রতিভার মূল্যায়ন, তারপর সম্মান ও পুরস্কার, আর তারপর উপসংহার। নেক্সট যে রচনা শতবর্ষে ঋত্বিক ঘটক, এটা তো তোমাদের সকলেরই কম বেশি জানার কথা, কারণ বাংলা সাহিত্যের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আছে। ভূমিকা, প্রথমে ভূমিকাটাই কি লেখা হচ্ছে দেখো, তারপর এখানে জন্ম ও বংশ পরিচয় দেওয়া হয়েছে, এখানে লেখা রয়েছে। তারপরের পয়েন্ট করা হয়েছে নাটকে হাতে খড়ি লেখা হয়েছে। তারপর সিনেমাওয়ালা পয়েন্টের নাম, এটাও লেখা হয়েছে, দেখতে পাচ্ছ। কিছু কিছু পয়েন্টস একটু বড় হবে, যে পয়েন্টসে তার কৃতিত্ব বেশি সেগুলো একটু বড় হয়। তারপর যে পয়েন্টসটি আসছে আমাদের সেটি হচ্ছে পুরস্কার ও সম্মাননা, তারপর মূল্যায়ন, তারপর রচনা হচ্ছে নারায়ণ দেবনাথ শতবর্ষে, এটাও শুরু হবে আমাদের ভূমিকা দিয়ে, দেখো। নেক্সট পয়েন্ট জন্ম ও বংশ পরিচয়, পরের পয়েন্ট শিক্ষা জীবন ও সংগ্রাম, তারপরের পয়েন্ট কমিক্স জগতে আবির্ভাব। তারপরের পয়েন্ট অমর সৃষ্টি ও চরিত্র, যার মধ্যে হাঁদা ভোঁদা রয়েছে, বাটুল দি গ্রেট রয়েছে, নন্টে ফন্টে রয়েছে, এগুলো লিখতে হবে। তারপরের পয়েন্টসে পুরস্কার ও সম্মাননা লেখা রয়েছে পয়েন্টস। তারপরের পয়েন্ট জীবনাবসান, আর সব শেষে আমাদের উপসংহার লিখতে হচ্ছে। নেক্সট রচনাটি হচ্ছে সুকান্ত ভট্টাচার্য শতবর্ষ। শুরু করব আমরা ভূমিকা দিয়ে। তো এখানে ভূমিকা, তারপর জন্ম, বংশ পরিচয়, তারপরের পয়েন্ট ছাত্র জীবন ও রাজনীতি, তারপরের পয়েন্ট সাহিত্যিক জীবন ও সৃষ্টি, তারপরের পয়েন্ট অভিযান, পরের পয়েন্ট কাব্যের বৈশিষ্ট্য ও আদর্শ, পরের পয়েন্ট অকাল প্রয়াণ, লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। এই ছিল তোমাদের বোর্ডের কোশ্চেন ব্যাংকে আটটা জীবনীমূলক রচনা। আমি দুটো অনুচ্ছেদমূলক রচনাও দিয়েছি বেছে, মোস্ট ইম্পর্টেন্ট যে দুটো আসার সম্ভাবনা রয়েছে। একটি হচ্ছে তরুণের স্বপ্ন, মোস্ট ইম্পর্টেন্ট একটা তোমাদের জন্য। তরুণের স্বপ্নে ভূমিকা। তরুণের স্বপ্ন মানে আবার ভেবো না যে মোবাইলের টাকা দেওয়া হয় সেই তরুণের স্বপ্ন, ওটা হলে লেখা থাকতো তরুণের স্বপ্ন প্রকল্প। এটা শুধু তরুণের স্বপ্ন মানে হচ্ছে তরুণদের ভবিষ্যতের জন্য। তারপরের পয়েন্ট যৌবনের জয়গান, তারপরের পয়েন্ট তারুণ্যের শক্তি ও তেজ, তারপরের পয়েন্ট নেতাজির দর্শন ও তরুণের আদর্শ, খুব ইম্পর্টেন্ট রচনা একটা। বিদ্রোহ ও নতুনের কেতন, তারপরের পয়েন্ট দিয়েছি দেশ ও জাতি গঠনে ভূমিকা, তারপরের পয়েন্ট আত্মনির্ভরতা ও সাধনা, তারপরের পয়েন্ট স্বপ্নভঙ্গ ও দিকভ্রান্তি, এবং শেষ পয়েন্ট আমাদের উপসংহার। আরও একটি যে গুরুত্বপূর্ণ রচনা সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা খুব গুরুত্বপূর্ণ প্রকল্প এটা। প্রথমে শুরু হচ্ছে ভূমিকা দিয়ে, তারপরে এই প্রকল্পের উদ্দেশ্য সেটাও এখানে তুলে ধরা হয়েছে, তারপর এই প্রকল্পের লক্ষ্য, তারপর কন্যাশ্রী প্রকল্পের সুবিধা এখানে লিখতে হবে, তারপরে কন্যাশ্রী প্রকল্প যে সাফল্য পেয়েছে সেটা, নিদর্শন পয়েন্ট, কন্যাশ্রী দিবস প্রতি বছর যেটা পালিত হয় চোদ্দোই আগস্ট সেটা। তারপরের পয়েন্ট আন্তর্জাতিক সম্মান, রাষ্ট্রসংঘ থেকে যে সম্মানটি পেয়েছে ইউনেস্কো থেকে সেটার সম্পর্কে, এবং শেষে উপসংহার লিখে শেষ করতে হবে। এইভাবে যদি রচনাগুলো পয়েন্ট ওয়াইজ লিখতে পারো ফুল মার্কস তুমি পাবেই। এই রচনা যে এখান থেকেই পড়তে হবে এর কোনো মানে নেই, যে কোনো বই থেকে তুমি রচনাগুলো তৈরি করতে পারো, তবে লিখতে হবে পয়েন্ট ওয়াইজ, এটা মাথায় রাখতে হবে। আশা রাখবো প্রথমবার প্রথমবার নতুন সিলেবাসে তোমরাই পরীক্ষা দিচ্ছ, তোমাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আমাদেরও কিছু করার নেই। একটা পরীক্ষা না হলে আমরা বুঝতে পারবো না প্রশ্নপত্রের ধরন প্যাটার্ন কীরকম হতে চলেছে। তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে ভালো করে পড়ে যাও, গল্প কবিতাগুলো মন দিয়ে পড়ো, টেক্সট বইটাকে কয়েকবার রিভিশন করো, দেখবে অনেকটা বানিয়ে লিখতে পারবে। আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।